গোরস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখে রে। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখ রে তুলে একটি কোরআন পাক রে। এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এখনই তো আসতে পারে চলে যাওয়া ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে।